আজ আমরা আলোচনা করব গবেষণা বা রিসার্চ বিষয়ে। প্রথমেই আমরা চলে আসি, আমরা বোঝার চেষ্টা করব গবেষণা কী বা গবেষণার অর্থ কী। দেখো, ইংরাজিতে গবেষণার যদি প্রতিশব্দ আমরা খুঁজতে চাই তাহলে পাবো রিসার্চ। এই রিসার্চ শব্দটির মধ্যে দুটো শব্দ রয়েছে, রি এবং সার্চ। এই রি এর অর্থ পুনরায় আর সার্চের অর্থ অনুসন্ধান। অর্থাৎ আমরা যদি বাংলায় এর অর্থ করি তাহলে পাবো পুনরায় অনুসন্ধান করা বা পুনরনুসন্ধান। ইংরাজিতে রিসার্চ শব্দটি একই সঙ্গে কতগুলি শব্দ সমষ্টি বহন করে। রিসার্চ দেখো, লক্ষ্য করো তোমরা, RESEARCH। রিসার্চের প্রথম বর্ণ আর, এই আর দ্যোতিত করছে রেশনাল থিঙ্কিংকে। তারপরে দেখো E, expert and exhaustive thinking. তারপরে S, search for solution, E, exactness, A, analytical analysis, R, relationship of facts, C, careful reading, critical observation, constructive attitude, H, honesty and hard work. তাহলে দেখো, এই রিসার্চ শব্দের মধ্যে আমরা যে পাঁচটি বর্ণ পাচ্ছি, প্রতিটি বর্ণই আলাদা আলাদা অর্থ প্রকাশ করছে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন গবেষণা? এ প্রসঙ্গে প্রথমেই মাথায় রাখতে হবে যে মানুষ বরাবর সৃজনশীল কাজকর্মের মধ্যে থাকতে চায়, আর এই সৃজনশীল কাজকর্মের মধ্য দিয়ে যে জ্ঞান সে অর্জন করে তাতে আনন্দ পায়। মূলত এই সৃজনশীল কাজকর্মের মধ্যে থেকে জ্ঞান পাওয়ার বা জ্ঞানলব্ধ আনন্দ পাওয়ার ইচ্ছে থেকে গবেষণা করা হয়। দ্বিতীয়ত, সমাজসেবা করার ইচ্ছে বা প্রায়োগিকভাবে কোনো সমস্যার সমাধান করার ইচ্ছে। আমাদের সমাজে চারপাশে অজস্র সমস্যা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই সমস্যার উৎস কোথায়, কিভাবে সমস্যা তৈরি হচ্ছে, এই সমস্যা কিভাবে মানুষকে প্রভাবিত করছে, মানুষ কিভাবে বিপর্যস্ত হচ্ছে, এই সংক্রান্ত তথ্য খুঁজে বের করা একজন গবেষকের কাজ। একজন গবেষক এই সমস্ত তথ্য তার গবেষণা কর্মের মাধ্যমে খুঁজে বের করেন, ফলে সমস্যার সমাধান হয়। এরপরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে পুরাতনকে খোঁজা এবং নতুনকে শনাক্ত করা।
এই সমস্ত কারণের জন্যই মূলত গবেষণা কর্মগুলো চলে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে MA, MPhil করানো হয়। তোমরা যারা মাস্টার্সের ছাত্রছাত্রী, তোমাদেরকেও বিশেষ একটি গবেষণাপত্র তৈরি করতে হয়। এর পরের যে বিষয়টি উঠে আসে যে গবেষণার লক্ষ্য কী। খুব সংক্ষেপে গবেষণায় মূলত ৮ ধরনের লক্ষ্য দেখতে পাওয়া যায়। প্রথম লক্ষ্য আবিষ্কার, দ্বিতীয় বর্ণনা, তৃতীয় বোঝাপড়া, চতুর্থ ব্যাখ্যা, পঞ্চম অনুমান, ষষ্ঠ পরিবর্তন, সপ্তম মূল্যায়ন এবং অষ্টম যে লক্ষ্য বিভিন্ন বিষয়ের প্রভাবকে নির্ধারণ করা। এরপরে আমরা আলোচনা করব গবেষণার প্রকৃতি বা নেচার অফ রিসার্চ কীরকম হওয়া উচিত। প্রতিটি গবেষণা কর্ম হয় ধারাবাহিক এবং সুশৃঙ্খল। গবেষককে সবসময় হতে হয় সাহসী ও নিরপেক্ষ। যদি গবেষণার তথ্য সমাজের প্রচলিত নিয়মের বাইরে যায় তাহলে তা প্রকাশের ক্ষেত্রে গবেষকের সাহস থাকা দরকার। গবেষককে সমস্ত ধরনের আবেগ বর্জন করে তার কাজটি সম্পন্ন করতে হয়। এটি একটি সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং শ্রম সাপেক্ষ বিষয়। গবেষণার উপর গবেষণা করে নতুন নতুন তথ্য আবিষ্কৃত হয়। গবেষণার তাৎপর্য কী? পরিকল্পনার ক্ষেত্রে গবেষণা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সমাজ সংস্কারমূলক কাজে ইতিবাচক অবদান রাখতে পারে। মানুষের মূল্যবোধ, অভিমুখীনতা ও কুসংস্কারকে দূর করার জন্য ঐক্যমতের সৃষ্টি করতে পারে। জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাহায্য করতে পারে। প্রযুক্তির বিকাশ, গ্রহণ ও স্থায়িত্ব প্রদানে সামাজিক সহায়তার ভিত্তি প্রস্তুত করতে পারে। গবেষণার প্রকারভেদ। গবেষণাকে কটা ভাগে ভাগ করা যায় আমরা আলোচনা করব। প্রেরণাগত দিক থেকে গবেষণাকে মূলত দুটো ভাগে ভাগ করা যায়, তাত্ত্বিক গবেষণা বা পিওর রিসার্চ এবং প্রয়োগমূলক গবেষণা বা অ্যাপ্লাইড রিসার্চ। যে সমস্ত গবেষণার মাধ্যমে কোনো তত্ত্বের বা কোনো অনুমানের উন্নয়ন পরীক্ষা করা হয় সেটাই হচ্ছে মূলত তাত্ত্বিক গবেষণার বা মৌলিক গবেষণা বা পিওর রিসার্চের বিষয়। মূলত এখানে ফোকাস করা হয় নতুন তত্ত্ব আবিষ্কার, যে তথ্য বা যে তত্ত্ব সামনে রয়েছে সে তত্ত্বকে জাস্টিফাই করা, এগুলোই মূলত এই তাত্ত্বিক গবেষণা বা মৌলিক গবেষণা বা পিওর রিসার্চের মুখ্য বিষয়। প্রয়োগমূলক গবেষণা বা ফলিত গবেষণা বা অ্যাপ্লাইড রিসার্চ হচ্ছে সেই গবেষণা যার মাধ্যমে সামাজিক সমস্যা সমাধান সম্ভব।
আবার উদ্দেশ্যগতভাবে সামাজিক গবেষণাকে তিনটে ভাগে ভাগ করা যেতে পারে: অনুসন্ধানমূলক গবেষণা, বর্ণনামূলক গবেষণা এবং ব্যাখ্যামূলক গবেষণা। অনুসন্ধানমূলক গবেষণার ক্ষেত্রে দেখা যায় কোনো নতুন বিষয় বা স্বল্প চর্চিত বিষয় সম্পর্কে জানার জন্য প্রথম অনুসন্ধান করা হয়। গবেষকের উদ্দেশ্য হবে যথার্থ গবেষণামূলক প্রশ্ন নির্ধারণ করা। এ ধরনের গবেষণা অপেক্ষাকৃত বেশি অনুশীলনের, এ সমস্ত গবেষণার জন্য বেশি অনুশীলন করতে হয়। আর এই ধরনের গবেষণাগুলো কৌতূহল এবং আকাঙ্ক্ষার মাধ্যমে প্রভাবিত হয়। দ্বিতীয়ত বর্ণনামূলক গবেষণা কোনো এক সামাজিক অবস্থার বা সম্পর্কের বিশেষ ও বিশদ বিবরণ এই ধরনের গবেষণাগুলো তুলে ধরা হয়। এই ধরনের গবেষণা কী, কে, কেমন বা what, who, how centric এই ধরনের প্রশ্ন উত্তরের মাধ্যমে তৈরি করা হয়। এরপরে ব্যাখ্যামূলক গবেষণা। ব্যাখ্যামূলক গবেষণা হচ্ছে যে কোনো বিষয়ের ব্যাখ্যা, তোমরা এটা সহজেই বুঝতে পারছো কেন বা হোয়াই এর ব্যাখ্যাই এই ধরনের ব্যাখ্যামূলক গবেষণার আলোচিত বিষয়। তবে গবেষণার অন্যান্য শ্রেণীবিভাগও রয়েছে, বর্ণনামূলক গবেষণা। তবে গবেষণার অন্যান্য শ্রেণীবিভাগও রয়েছে, বর্ণনামূলক গবেষণা বনাম বিশ্লেষণমূলক গবেষণা, ডেসক্রিপটিভ ভার্সেস অ্যানালিটিক্যাল রিসার্চ, গুণগত গবেষণা বনাম পরিমাণগত গবেষণা, কোয়ালিটেটিভ ভার্সেস কোয়ান্টিটিভ রিসার্চ, ধারণাভিত্তিক গবেষণা বনাম সরজমিনে গবেষণা, কনসেপচুয়াল ভার্সেস ইম্পিরিক্যাল রিসার্চ। যে কোনো গবেষণার ক্ষেত্রে মূলত কয়েকটি পর্যায় থাকে। প্রথমত গবেষণার বিষয় নির্বাচন বা গবেষণা সমস্যার সংজ্ঞায়ন বা সিলেক্টিং এ রিসার্চ টপিক। এখানে গবেষক কোন বিষয়ের উপর ফোকাস করতে চাইছেন, কোন সমস্যার সমাধান করতে চাইছেন তাই তুলে ধরা হয়। দ্বিতীয়ত প্রাসঙ্গিক মুদ্রিত রচনা বা সাহিত্য পর্যালোচনা, যেটাকে আমরা বলতে পারি লিটারেচার রিভিউ। তৃতীয়ত গবেষণা সমস্যা ও প্রকল্প নির্মাণ, formulation of research problem and hypothesis. গবেষণা সমস্যা ও প্রকল্প নির্মাণ বা formulation of research problem and হাইপোথিসিসের দুটো ভাগ রয়েছে, যেটাকে আরোহী এবং অবরোহী বলা হয়। আরোহী হচ্ছে ইন্ডাকটিভ। এটি হলো কতগুলি সরল সত্যের মাধ্যমে একটি সাধারণ সত্য বা চূড়ান্ত সত্যে উপনীত হওয়া। মূলত এটি তথ্য নির্ভর, যেমন ভগৎ সিং একজন দেশপ্রেমিক, স্বাধীনতা সংগ্রামী।
আসফ আলী একজন দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী, নেতাজি সুভাষচন্দ্র বোস একজন দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী। সুতরাং সব স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিক। অবরোহী, একটি চূড়ান্ত সত্যের মাধ্যমে পূর্ব নির্ধারিত প্রমাণিত একটি সত্য থেকে কতগুলো সরল সত্যে উপনীত হওয়ার পদ্ধতি হচ্ছে অবরোহ বা অবরোহী বা ডিডাকটিভ। এটি অনুমান ভিত্তিক এবং তত্ত্ব নির্ভর। যেমন মানুষ মরণশীল, তিমির মণ্ডল একজন মানুষ, সুতরাং তিমির মণ্ডল মরণশীল। তবে গবেষণার ক্ষেত্রে একটা নকশা তৈরি করতে হয় বা একটা রিসার্চ ডিজাইন তৈরি করতে হয়। সেই ডিজাইনটার স্ট্রাকচার এভাবে বলা যেতে পারে। প্রাথমিক উৎস, অর্থাৎ নির্দিষ্ট বিষয় সম্পর্কে প্রকৃত ও আবিষ্কৃত তথ্য প্রাথমিক রূপে উৎসরূপে মূলত ব্যবহৃত হচ্ছে। সহায়ক বা গৌণ উৎস বা যেটাকে আমরা সেকেন্ডারি সোর্স বলি, প্রাথমিক উৎস থেকে বিশ্লেষিত তথ্যই গৌণ উৎস বা সহায়ক উৎস বা সেকেন্ডারি সোর্স হিসেবে বিবেচিত হয়। তথ্য সংগ্রহ বা ডাটা কালেকশন, এটা মূলত দু রকমের হয়, প্রাইমারি সোর্স বা প্রাইমারি ডাটা এবং সেকেন্ডারি সোর্স বা সেকেন্ডারি ডাটা। প্রাথমিক তথ্য বা প্রত্যক্ষ তথ্য, এগুলো গবেষক নিজেই লিপিবদ্ধ করেন। প্রাথমিক তথ্যের মধ্যে পড়ে ইন্টারভিউ, সরকারি গেজেট, সরকারি রিপোর্ট ইত্যাদি। এই তথ্য গবেষক সরকারি মানুষ, সরকার প্রতিষ্ঠান থেকে পেয়ে থাকেন। তথ্যে পরোক্ষ তথ্য বা সেকেন্ডারি সোর্স বা ডাটা, এগুলো মূলত গবেষক অন্যের কাছ থেকে অন্য সূত্রে পান। তথ্য বিশ্লেষণ, তথ্যগুলি গবেষক পাওয়ার পরে সেগুলোকে তার যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করেন। গবেষণার প্রতিবেদনকে মূলত তিনটে ভাগে ভাগ করা হয়: প্রারম্ভিক বা প্রাইমারি, প্রধান বা মেন এবং অন্তভাগ বা যেটাকে আমরা এন্ড ম্যাটার বলি। প্রারম্ভিক হচ্ছে এখানে থাকবে টাইটেল, শিরোনাম, অ্যাকনোলেজমেন্ট, প্রাপ্তি স্বীকার, আর কোথা থেকে তিনি সূত্র গ্রহণ করছেন সেগুলো, মুখবন্ধ বা প্রিফেস, এছাড়াও বিষয়সূচি, সরণি, লেখচিত্র, এগুলো সবকটাই ডাটা, এগুলো সবকটাই প্রারম্ভিক বা প্রাইমারি এর মধ্যে পড়ছে। দ্বিতীয় ভাগ যেটা, সেটা হচ্ছে মেন। প্রধান অংশে মূল বিষয়ে সহজ ভাষায় বিবরণ দেওয়া হবে এই প্রধান অংশে বা প্রধান পর্বে। শেষ ভাগ বা অর্থাৎ অন্তভাগ বা এন্ড ম্যাটার, এখানে পরিশিষ্ট, গ্রন্থপঞ্জি, ইন্ডেক্স এগুলো সব তৈরি করা হবে। গবেষণার পর্যায়টাকে আমরা এভাবে দেখতে পারি। প্রথমে হচ্ছে গবেষণার বিষয় নির্বাচন বা সিলেক্টিং এ রিসার্চ টপিক, তারপরে সাহিত্য পর্যালোচনা বা লিটারেচার রিভিউ, তারপরের ধাপে গবেষণার সমস্যা বা প্রকল্প নির্বাচন, formulation of research or hypothesis, এরপরে গবেষণার নকশা প্রস্তুতকরণ বা মেকিং এ রিসার্চ ডিজাইন, এরপরে তথ্যগ্রহ বা ডাটা কালেকশন, তারপরে তথ্য বিশ্লেষণ বা ডাটা অ্যানালাইসিস এবং শেষে আমরা পাচ্ছি প্রতিবেদন রচনা বা যেটাকে আমরা রিপোর্ট রাইটিং বলি।
এখন একটা প্রশ্ন আসে যে তোমরা তথ্যসূত্র কিভাবে লিখবে। তথ্যসূত্র অর্থাৎ গবেষণা করার জন্য তোমরা কোন কোন গ্রন্থ থেকে সাহায্য নিচ্ছ, যে বিষয়ের উপরে কাজ করছো, গবেষণা করছো, রিসার্চ করছো, সে বিষয়ে তোমার ভাবনাকে সমৃদ্ধ করছে কোন কোন গ্রন্থ। মূলত তথ্যসূত্রে এগুলোই দেওয়া হয়ে থাকে, তথ্যসূত্র এবং গ্রন্থপঞ্জি। যখন তোমরা কোনো নির্দিষ্ট উদ্ধৃতিকে তোমাদের গবেষণাপত্রের মধ্যে ইমপ্লিমেন্ট করবে বা ব্যবহার করবে, তখন সেটাকে তথ্যসূত্র বলা হয়। এবং গ্রন্থপঞ্জি হচ্ছে তোমাদের যে বিষয়ে কাজ করছো সে বিষয়ে তোমাদের ভাবনাকে পরিণতি, তোমাদের ভাবনাকে সমৃদ্ধ করছে যে সমস্ত গ্রন্থগুলো, সেগুলোর নাম, সেটা হচ্ছে সহায়ক গ্রন্থপঞ্জিতে দিতে হয়। তো তথ্যসূত্র এবং গ্রন্থপঞ্জি লেখার ক্ষেত্রে মনে রাখতে হবে, প্রথমেই লিখতে হবে লেখকের নাম। হ্যাঁ, তবে লেখকের নামের ক্ষেত্রে আগে পদবি লিখতে হবে, তারপর নাম। প্রথমে লিখতে হবে রচয়িতার নাম। প্রথমে লিখতে হবে রচয়িতার নাম। এই ক্ষেত্রে রচয়িতার পদবি প্রথমে আসবে, তারপরে আসবে গ্রন্থের নাম, তারপরে আসবে প্রকাশনা, তারপরে আসবে প্রকাশনা কোথাকার প্রকাশনা, তারপরে আসবে কোন সংস্করণ তুমি ব্যবহার করছো, তারপরে আসবে কোন পৃষ্ঠা থেকে তুমি উদ্ধৃতি নিচ্ছ। যেমন ধরা যাক আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর উপন্যাস থেকে কোনো একটি অংশ উদ্ধৃত করব। ওয়ারেন হেস্টিংস দয়ালু ও ন্যায়নিষ্ঠ ছিলেন। বঙ্কিমটা আমরা এই বাক্যটা আমরা পাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর উপন্যাসে, উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদ জন স্টালকার্টে রয়েছে। তাহলে এবং এই আমার কাছে যে এডিশন রয়েছে সেটা হচ্ছে লতিকা প্রকাশনী। এটা প্রকাশিত হয়েছিল বৈশাখ 1426 বঙ্গাব্দে, পাতার সংখ্যা 110। তাহলে দেখো, তথ্যসূত্র লেখার ক্ষেত্রে আমাকে প্রথমেই লিখতে হবে Chattopadhyay Bankimchandra double comma, Chattopadhyay Bankimchandra comma double কোটেশনের মধ্যে রাখবো চতুর্থ পরিচ্ছেদ জন স্টালকাট, ডাবল কোট শেষ হয়ে গেল, কমা, তারপরে লিখব সিঙ্গেল কোটেশনের মধ্যে চন্দ্রশেখর, কমা, তারপরে লিখব লতিকা প্রকাশনী, তারপরে লিখব কলকাতা, তারপরে লিখব বৈশাখ 1426, তারপর লিখব পৃষ্ঠা 110। বোঝা গেল? আজকের আলোচনা আপাতত এই পর্যন্তই। কেমন লাগছে বন্ধুরা আমাদের আলোচনা, কমেন্ট করতে ভুলবে না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।